হ্যাঁ মিঠি, কি খাচ্ছিস?
গুডি বিস্কুট।
গুড ডে বিস্কুট না বিস্কুট?
বিস্কুট।
না বিস্কুট?
বিস্কুট।
ঠিক করে বল, বিস্কুট।
বিস্কুট। বিস্কুট।
তো একা একা খাচ্ছিস, মিষ্টিকে দুষ্টুকে দিলি না?
এই করে দিচ্ছি।
দিয়েছে? আর মিষ্টিকে?
কি খাবি? খাবে না।
খাবে না হয়তো বলছে তো খাবে। খাবে না কোথায় বললো?
না না, খাবে না।
হ্যাঁ, তুই খাবি না?
খাবো না আমি।
তাই কেন? গুড ডে বিস্কুট ভালো না?
না।
এ মা,
ভালো, খুব
খুব টেস্ট। তা আমাকে একটু দে।
কি খাবি? তুমি খাবি?
হুম, দে একটা দে।
তুমি খাবি? না খাও।
আর একটা দে। একটা দে, কেউ আর একটা দে।
না, বিচিকে ব্যথা করবে।
না, পেট ব্যথা করবে না, তুই আর একটা দে। আবার উঠে যায়। দেখো একটা দিয়েই চলে গেল।
এই নাও।
এই আবার দুষ্টু একটু দিল। মিঠি আর একটা দে। এ মা, মিঠি আবার নিয়েও নিল। কি হাই কপাল, কি দুষ্টু, কি দুষ্টু। দে বিস্কুট আমাকে। হ্যাঁ।